Bhuiyan Light House দুই হাজার পঁচিশ সালে আপনাদের জন্য নিয়ে আসছে বিশেষ চমক। আজকের ভিডিওতে থাকবে বিশেষ চমক, কি কি থাকছে চলুন তাহলে আজকের ভিডিওটি আমরা সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখার চেষ্টা করি। যদি শুধুমাত্র পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করেন আপনারাই কিন্তু পাবেন fridge, laptop, smart T V, rice cooker, dinner set, charger fan, blender, fry pan, ceiling fan, L E D eco light. শুধু কি তাই, প্রোডাক্ট ক্রয় করলে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। মাত্র আটচল্লিশ টাকা থেকে রোজ ব্র্যান্ডের নতুন কালেকশনের gang switch পাবেন সতেরো টাকায়, শুধুমাত্র সতেরো টাকায় পাবেন হোল্ডার। বাংলাদেশে একমাত্র রোজ ব্র্যান্ডের এই হোল্ডারটিতে পাচ্ছেন পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে জার্মান টেকনোলজির কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ট্রাক্টের সার্কিট ব্রেকার পাচ্ছেন Bhuiyan Light House. Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে যদি আপনার বাসা বাড়িতে নেওয়ার পরেও পছন্দ না হয়, ব্যাগ দিয়ে সম্পূর্ণ টাকা রিটার্ন দেওয়ার বিশেষ সুযোগ। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত দীর্ঘ বারো বছরের এই পদার্পণে আপনারা যারা আমাদের সাথে ছিলেন, Bhuiyan Light House এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে যারা আপনারা অনেক কষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, আমরা শুধুমাত্র আপনাদের জন্য দুই হাজার তেরো সাল থেকে কিন্তু অনলাইনে এই ভিডিওগুলো করে আসছি। ইলেকট্রিক ক্ষেত্রে সর্বপ্রথম দুই হাজার তেরো সাল থেকে অনলাইনের জগতে আমরাই কিন্তু প্রথম আপনাদের জন্য কাজ করে আসছি। কেননা বাংলাদেশের বাজারে অনলাইন gang switch যদি বিক্রি করে থাকে, সেটা অবশ্যই Bhuiyan Light House সর্বপ্রথম আপনাদের জন্য কাজ করে। অনেকে বলে থাকে যে ভাই আসলে বিদেশে সবকিছুতে আসলে অনলাইন, বাংলাদেশের অনলাইন জগতে যদি ধরেন সেক্ষেত্রে কিন্তু Bhuiyan Light House কে অবশ্যই আপনি সিলেকশন করতে হবে। তবে আরেকটা কথা বলি, Bhuiyan Light House দুই হাজার পঁচিশ সালে আপনাদের জন্য নিয়ে আসছে বিশেষ চমক। আজকের ভিডিওতে থাকবে বিশেষ চমক, কি কি থাকছে চলুন তাহলে আজকের ভিডিওটি আমরা সম্পূর্ণ ভিডিওটি না টেনে একটু একটু করে ধৈর্য সহকারে দেখার চেষ্টা করি। তবে শুধুমাত্র পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করলে কিন্তু র্যাফেল ড্রয় অংশগ্রহণ করার সুবর্ণ সুযোগ থাকছে। দেখুন, Bhuiyan Light House এ বর্তমানে যদি শুধুমাত্র পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করেন আপনারাই কিন্তু পাবেন fridge, laptop, smart T V, rice cooker, dinner set, charger fan, blender, fry pan, ceiling fan, L E D eco light. শুধু কি তাই, তাছাড়াও থাকছে Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ফ্রি কুরিয়ার সার্ভিস ডেলিভারিতে কিন্তু প্রোডাক্ট পাবেন এবং প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়াও কিন্তু মাত্র আটচল্লিশ টাকা থেকে রোজ ব্র্যান্ডের নতুন কালেকশনের gang switch পাবেন বর্তমানে Bhuiyan Light House এ। তাছাড়াও শুধুমাত্র সতেরো টাকায়, শুধুমাত্র সতেরো টাকায় পাবেন হোল্ডার। শুধু কি তাই, বাংলাদেশে একমাত্র রোজ ব্র্যান্ডের এই হোল্ডারটিতে পাচ্ছেন পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কারণ হান্ড্রেড পার্সেন্ট কপার এবং অরিজিনাল ইন্ডিয়ান এই তামার পাত দিয়ে তৈরি কিন্তু এই রোজ ব্যান্ডের হোল্ডারটি ডাবল কানেক্টর দেওয়া। তাছাড়াও কিন্তু আছে Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে যদি আপনার বাসা বাড়িতে নেওয়ার পরেও পছন্দ না হয়, ব্যাগ দিয়ে সম্পূর্ণ টাকা রিটার্ন দেওয়ার বিশেষ সুযোগ। তাছাড়াও দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে জার্মান টেকনোলজির কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ট্রাক্টের সার্কিট ব্রেকার পাচ্ছেন Bhuiyan Light House এ। তাছাড়াও একটা ঘর ওয়ারিং করার জন্য আপনার যাই কিছু প্রয়োজন, অরিজিনাল অথেন্টিক cable থেকে শুরু করে অরিজিনাল ওয়ালটন কোম্পানির cable পাবেন, অরিজিনাল বিআরবি কোম্পানির cable পাবেন, অরিজিনাল চায়না ওয়ান প্লাস এর two in one golden colour ডিজাইনের হোল্ডার গুলো কিন্তু পাবেন Bhuiyan Light House এ। তাছাড়াও আছে অনেক সুন্দর সুন্দর কালেকশনের স্পট লাইট গুলা, ইন্টেরিয়র ডিজাইনের কিন্তু dome light, bracket light, hanging shade, বিভিন্ন লাইটের কালেকশনও পাবেন Bhuiyan Light House এ। তো চলুন তাহলে আপনাদেরকে বর্তমানে Bhuiyan Light House এর রোজ ব্যান্ডের যে কালেকশনটা, আমরা যেটা নিজেদের নিজস্ব ইনপুট করা আইটেম, সেটা সম্পর্কে আপনাদের একটু বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করি। আসলে gang switch যখন ক্রয় করবেন সর্বপ্রথম দেখে নেবেন আপনার অ্যাম্পিয়ারটা কত, এরপরে দেখবেন কন্টাক্টটা কপার কিনা। যদি অ্যাম্পিয়ারটা ষোলো হয়, কন্টাক্ট গুলা কপারে হয়, আমি বলবো না যে শুধুমাত্র আমার রোজ ব্যান্ডের গ্যাং সুইচটাই বাংলাদেশে ভালো। আমি সবসময় আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি, বাংলাদেশের যেখান থেকে আপনি প্রোডাক্ট ক্রয় করেন, যদি অ্যাম্পিয়ারটা ষোলো হয়, কন্টাক্ট গুলো যদি কপারের হয়, এটা বাংলাদেশের যে কোনো কোম্পানির যে কোনো ব্র্যান্ডের হোক, আপনারা কখনো ব্র্যান্ড খুঁজবেন না, খুঁজবেন শুধুমাত্র যে সুইচটা আপনি ক্রয় করতেছেন এর ভিতরে কি আছে। যদি ম্যাটেরিয়ালসটা যদি কপার হয়, কন্টাক্টটা কপারে হয়, আমি মনে করি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ব্র্যান্ডের হোক, সেটা আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হবে। কারণ ইলেকট্রিকের জিনিস আমরা আসলে বারবার কেনার আমাদের কোনো দরকার পড়ে না, আমরা অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে নিই, সেই ভুল সিদ্ধান্তটা যাতে না নিই সেজন্য আমাদের চেষ্টা থাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সঠিক জিনিসটা দেখানোর চেষ্টা করি। কারণ ভিডিও করি শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে না, কারণ সঠিক কিছু তথ্য ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার আমরা চেষ্টা করি, যাতে করে একটা দুর্ঘটনা না ঘটে, সঠিক সিদ্ধান্তটা আপনি নিয়ে আপনার বাসা বাড়ির জন্য নিরাপদ একটি বাসস্থান তৈরি করতে পারেন, আমরা সেই চেষ্টাটাই করি। তো চলুন তাহলে আজ আর কথা বাড়াচ্ছি না, দীর্ঘায়িত করতেছি না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বর্তমানে রোজ ব্যান্ডের কোন কোন কালেকশন আছে, আসলে গ্যাং সুইচ গুলা কন্টাক্ট গুলা কপার কিনা, বর্তমানে প্রাইসটা কেমন, সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। ঘরবাড়ি যখনই করবেন তখন কখনো কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা কিন্তু আমরা সব সময় বলে আসি। দেখেন একটা gang switch যখনই আপনি ক্রয় করবেন, ফার্স্ট টাইম আপনি দেখবেন যে এটা অ্যাম্পিয়ারটা কত, ষোলো আছে কিনা, ভিতরে কন্টাক্ট গুলা কিসের, কন্টাক্ট গুলা কপার কিনা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কালার, কন্টাক্ট, ভিতরে অ্যাম্পিয়ারটা কত, সেটাই। আসলে ভিডিও করি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। দেখুন gang switch কেনার ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যেটা নিয়ে আসলে মনে রাখতে হবে, gang switch কেনার ক্ষেত্রে এই জিনিসটা দেখে কিনবেন। যে কোনো জায়গা থেকে আপনি কিনেন, আমি মনে করি আপনি কোথা থেকে আপনাকে প্রতারণার শিকার হবেন না। যদি আপনার গ্যাং সুইচটার মধ্যে যদি কন্টাক্টটা কপারে হয়, অ্যাম্পিয়ারটা যদি ষোলো হয়, এই যে দেখেন এই গ্যাং সুইচটার মধ্যে কিন্তু আর কিছুই নাই। এই যে কন্টাক্টটা এবং বুশটা, আমি সবসময় বলি এই কেসিংটা হচ্ছে আপনার সৌন্দর্যের জন্য। তারপরে এটা হচ্ছে আপনার যে গ্যাং সুইচটা, এটাকে আসলে ওয়ালের সাথে বাজানোর জন্য বা ওয়ালের সাথে আটকানোর জন্য এই কেসিংটা। আর এই সুইচটা কিন্তু আপনার অন অফ করবে, লাইটকে অন অফ করবে। এই কন্টাক্টটা যদি কপারে হয়, যে দেখেন একটা চুম্বক দিয়ে আমি টেস্ট করে দেখাচ্ছি, এই কন্টাক্টটা যদি কপারে হয়, এই বুশটা যদি কপারে হয়, বুশ এবং কন্টাক্ট দুটো যদি কপারে হয়, সেটা আপনার বাসা বাড়ির জন্য অবশ্যই অবশ্যই এটা ভালো হবে। এবং তাছাড়াও যেহেতু রোজ ব্র্যান্ডের গ্যাং সুইচটা দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে আমি মনে করি নিশ্চিন্তে আপনার বাসা বাড়িতে কিন্তু ব্যবহার করতে পারেন। তো আসলে যেহেতু আজকের ভিডিওটা আমি বলছি যে ইনফরমেশন দেবো, কিছু তথ্য আপনাদেরকে জানাবো। আসলে বিক্রি অনেক করছি দুই হাজার তেরো সাল থেকে, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমি আছি, আপনারা যথেষ্ট সাপোর্ট দিয়ে আসছেন। কিন্তু আজকে শুধুমাত্র আপনাদেরকে তথ্য দেবো যে কি দেখে gang switch ক্রয় করবেন, কোথা থেকে ক্রয় করবেন সেটা জানার বিষয় না, দেখবেন কি gang switch কেনার আগে যে ডিপি সুইচ গুলা, যেটা হচ্ছে গিজারের জন্য, এসির জন্য, মোটরের জন্য, এই যে ডিপি সুইচ গুলা, এটা কত এম্পিয়ারের কিনবেন। যদি এটা নরমালি কিন্তু বিশ এম্পিয়ার হয়ে থাকে, আর পঁয়তাল্লিশ এম্পিয়ারটা যদি হয়, এটা আপনার দুই টন তিন টন এসিও যদি হয়, তাহলে কিন্তু আপনার বাসা বাড়ি নিরাপদ। এবং তাছাড়া হচ্ছে গিজারের জন্য, মোটরের জন্য যে সকেট গুলা, আমি এগুলার কথা সব সময় বলি, যদি বত্রিশ এম্পিয়ার হয়, নরমালি এটা পনেরো এম্পিয়ার হয়ে থাকে, আমরা এটাকে বত্রিশ এম্পিয়ার করে নিয়ে আসছি। আজকে শুধুমাত্র রোজ ব্র্যান্ডের কথা এই জন্যই বলবো যে কিছু কিছু আইটেম গুলো আছে যেটা হচ্ছে যে নরমালি বাজারে যেগুলো পাওয়া যায় তার থেকে কিন্তু এটার এম্পিয়ার বেশি, আর বিদ্যুতের জিনিস এম্পিয়ার যত বেশি হবে তত এটা স্থায়িত্ব এবং লাস্টিং বেশি করবে, এটা কিন্তু আমরা সবাই জানি। এরপরে আরেকটা জিনিস আমি দেখাই, সেটা হচ্ছে রেগুলেটরটা। নরমালি রেগুলেটর গুলো কিন্তু আইপিএস কানেক্ট করা থাকে না, আর আইপিএস কানেক্ট করা না থাকার কারণে রেগুলেটর গুলা কেটে যায় এবং নষ্ট হয়ে যায়। আর এটা আইপিএস কানেক্ট করা হওয়ার কারণে আপনার বাসা বাড়ির জন্য কিন্তু এটা নিরাপদ হবে। এবং সেফটির ব্যাপারে যদি আসি, যে সেফটিতে কি আছে, আসলে একটা gang switch ব্যবহার করব, সেফটিরও কিন্তু ব্যাপার আছে। এই সেফটির ব্যাপার যদি আসি, প্রত্যেকটা মাল্টি সকেটে কিন্তু সেফটি ছাড়া দেওয়া, কারণ এই মাল্টি সকেট গুলা খাটের আশেপাশে থাকে, অনেক সময় ছোট বাচ্চাদের কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে, হাত দিয়ে দেয়। আর এটা যাতে করে দুর্ঘটনা না ঘটে সেফটি ছাড়া দেওয়া আছে, বাসা বাড়ির জন্য এটা নিরাপদ। এবং যেহেতু কপার কন্টাক্ট, অবশ্যই আমি মনে করি আপনার বাসা বাড়ির জন্য এটা প্রযোজ্য হবে। তো রোজ ব্র্যান্ডের বর্তমানে তিনটা সিরিজ বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল আছে। রোজ ব্র্যান্ডের এ ওয়ান মডেল, রোজ ব্র্যান্ডের এ টু মডেল এবং রোজ ব্র্যান্ডের বি ওয়ান মডেল, যেটা লাস্ট একবার দুই হাজার চব্বিশ সালের লাস্ট বা পঁচিশ সালের ভার্সন বলা যায় এই সিরিজটাকে বি ওয়ান। আর বি ওয়ানটাকে আমরা রাখছি স্পেশাল আকর্ষণীয় চমক হিসাবে, যেটা মাত্র আটচল্লিশ টাকা gang switch রাখছি আমরা। প্রাইজের ক্ষেত্রে যেটা হচ্ছে যে খুবই আকর্ষণীয় এবং রিজনেবল প্রাইজের মধ্যে, বর্তমানে ওয়ান গ্যাং এর দাম হচ্ছে আটচল্লিশ টাকা, টু গ্যাং পড়বে একশত ছয় টাকা, থ্রি গ্যাং এর দাম পড়বে একশত ছয়চল্লিশ টাকা, ফোর গ্যাং এর দাম পড়বে একশত সাতষট্টি টাকা, টু পিনের দাম পড়বে একশত সাতষট্টি টাকা।
মাল্টি সকেট দুইশত ষোলো টাকা, রাউন্ড সকেট দুইশত উনআশি টাকা, রেগুলেটর রেগুলেটরের দাম পড়বে দুইশত ছেষট্টি টাকা, বেল পুশ বা কলিং বেলের সুইচ, কলিং বেলের সুইচের দাম পড়বে একশত চুচল্লিশ টাকা, টেলিফোন সকেট, টেলিফোন সকেটের দাম পড়বে একশত চুচল্লিশ টাকা, ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে একশত চুচল্লিশ টাকা, D P switch, heater geyser A C মোটরের জন্য ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে তিনশত ছাব্বিশ টাকা। তো রোজ ব্র্যান্ডের বি ওয়ান এর পর এখন আপনাদেরকে রোজ ব্র্যান্ডের এ ওয়ান মডেল, যেটা হচ্ছে যে বাংলাদেশে একবার গোল্ডেন কালারের মধ্যে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা বাংলাদেশে বাজারজাত করে আসছি, সেটার ওয়ান গ্যাং এর দাম পড়বে মাত্র ছিয়ানব্বই টাকা, টু গ্যাং এর দাম পড়বে একশত সাতাশি টাকা, থ্রি গ্যাং এর দাম পড়বে দুইশত পঞ্চান্ন টাকা, ফোর গ্যাং এর দাম পড়বে দুইশত ছিয়াশি টাকা, রাউন্ড সকেটের দাম পড়বে তিনশত পঁচানব্বই টাকা, রেগুলেটরের দাম পড়বে চারশত এগারো টাকা, মাল্টি সকেট, মাল্টি সকেটের দাম পড়বে তিনশত বারো টাকা, টু পিন, টু পিন সকেটের দাম পড়বে দুইশত ছিয়াশি টাকা, D P switch, heater geyser A C মোটরের জন্য ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে চারশত সাতচল্লিশ টাকা, ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে দুইশত চল্লিশ টাকা, বেল পুশ কলিং বেলের সুইচের দাম পড়বে দুইশত পঁয়তাল্লিশ টাকা, টেলিফোন সকেট, টেলিফোন সকেটের দাম পড়বে দুইশত পঁয়তাল্লিশ টাকা। এরপরে আমরা যেটা বাংলাদেশের একেবারে লেটেস্ট লাক্সারিয়াস সিরিজ যাকে বলে, যেটা রেডিয়াম করা, কপার কন্টাক্ট করা এবং কফি কালারের মধ্যে গোল্ডেন কালার সুইচের বিটের মধ্যে চারটা সুইচের সমন্বয় করা, যেটা আপনার বাসা বাড়িতে অন্ধকারের মধ্যে কিন্তু এই সুইচটা জ্বলবে, যেটা হচ্ছে যে রোজ ব্র্যান্ডের এ টু মডেল। রোজ ব্র্যান্ডের এ টু মডেলের ওয়ান গ্যাং এর দাম পড়বে একশত এক টাকা, টু গ্যাং পড়বে দুইশত আট টাকা, থ্রি গ্যাং এর দাম পড়বে দুইশত পঁচাত্তর টাকা, ফোর গ্যাং পড়বে তিনশো টাকা, রাউন্ড সকেটের দাম পড়বে চারশত ষাট টাকা। ইউএসবি সকেট, যেটা একেবারে লেটেস্ট নতুন কানেকশন ইউএসবি সকেট, ইউএসবি সকেটের দাম পড়বে চারশত নব্বই টাকা, রেগুলেটর, রেগুলেটরের দাম পড়বে চারশত পঁয়ত্রিশ টাকা, মাল্টি সকেট, মাল্টি সকেটের দাম পড়বে তিনশত পঁয়ত্রিশ টাকা, ডিপি সুইচের দাম পড়বে পাঁচশত ষাট টাকা, যেটা আমি আগেও বলছি এটা হচ্ছে যে প্রত্যেকটা পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার করা। টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে দুইশত সাতান্ন টাকা, বেল পুশ, বেল পুশের দাম পড়বে দুইশত সত্তর টাকা, টেলিফোন সকেট, টেলিফোন সকেটের দাম পড়বে দুইশত সাতান্ন টাকা। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বর্তমানে রোজ ব্র্যান্ডের তিনটা সিরিজের একটা ভিডিওতে, কারণ এই জন্য অনেকের প্রাইস এক একজনের এক এক রকম প্রাইস থাকে, যাতে করে রিজনেবল প্রাইস থেকে শুরু করে বর্তমানে লেটেস্ট মডেলের যে নান্দনিক সিরিজগুলো আছে সেটা পর্যন্ত আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে কিন্তু আপনাদেরকে রেটটা দিয়ে দেওয়া হলো। এবং তাছাড়াও Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে কিন্তু মাত্র পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করলে কিন্তু আপনারা কিন্তু জিতে নিতে পারেন লক্ষ টাকার পুরস্কারের সুবর্ণ সুযোগ, শুধুমাত্র Bhuiyan Light House থেকে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করে। তবে একটা কথা বলি, বিশেষ করে দোকানদার ভাইদের উদ্দেশ্যে বলছি, নতুন বছর উপলক্ষে দুই হাজার পঁচিশ সালে স্পেশাল চমক থাকবে Bhuiyan Light House এ। প্রত্যেকটা গ্যাং সুইচের উপরে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। যারা প্রবাসী আছেন, প্রবাসী ভাইরা কিন্তু অনেক সময় বাসা বাড়ির জন্য প্রোডাক্ট ক্রয় করতে চান, আপনাদের জন্য কিন্তু সেম ডিসকাউন্ট আমাদের কাছ থেকে প্রোডাক্টটি ক্রয় করে নিতে পারেন।
তবে আসলে বললাম অনেক কথায় অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ফার্স্ট টাইম আমি যে জিনিসটা নিয়ে কথা বলি সেটা হচ্ছে যে সেফটি, কারণ বিদ্যুৎ আগুন, এই আগুনটাকে রোধ করার জন্য যে জিনিসটা সর্বপ্রথম প্রয়োজন সেটা হচ্ছে কপারের। কপারের প্রোডাক্ট যদি হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো কোম্পানির প্রোডাক্টে হোক, আমি মনে করি সেটা আপনার বাসা বাড়ির জন্য ভালো হবে। কারণ বিদ্যুতের জিনিসটা নিয়ে কখনো আপনি, বিদ্যুৎ মেডিসিনের জিনিসটা নিয়ে কখনো আপনি কৃপণতা করবেন না, কারণ এটা একটা জীবন মরণের প্রশ্ন। আমাদের একটা চেষ্টা থাকে সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সঠিক জিনিসটা, সঠিক ইনফরমেশনটা, বাকি জিনিসটা বুঝে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। তবে অনেকে আমাদের অ্যাড্রেসটা জানতে চায়, আমাদের দোকানটা কোথায়, আমাদের শপটা কোথায় সেটা জানতে চান। সরাসরি যারা দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার লোকেশনটা হচ্ছে
Bhuiyan light house, central electric market, দোকান নং ডি সিক্স, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight one nine one nine zero nine double one, zero one eight triple five double eight zero eight three, zero one seven one six five six seven three nine three. তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে। চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং এক, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one six five six seven three nine three, zero one eight three eight eight one eight nine four five. তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও Bhuiyan light house dot com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন।
আর বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। যার যার পছন্দ অনুযায়ী আপনাদেরকে আমরা পিকচার দিয়ে দেবো, যেটা চয়েস করবেন তার উপর আপনাদের আপনাদেরকে আমরা দামটা জানাই দেবো। তবে সুন্দরবন এস পরিবহন কন্টিনেন্টাল কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা আপনাদেরকে কন্ডিশনের প্রোডাক্টটা দিয়ে থাকবো। নেওয়ার পরে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। তো আজ আর কথা বাড়াচ্ছি না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সব সময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।